আজকের ব্লগটি কখন থেকে আর কিভাবে শুরু করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো এখন ঘড়িতে সময় সকাল নটা বাজে। রান্নাঘর থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। সকালের আশিবাসি কাজকর্ম, সেই সঙ্গে স্নান পুজো এই সমস্ত করে রান্নাঘরে আসতে অনেক দেরি হয়ে গেছে। আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি মা একদমই ভালো নেই। তো আমাকে দেখে বুঝতেই পারছো যে কিছু একটা হয়েছে। আর আমি মানসিক দিক দিয়ে অনেকটা ভেঙে পড়েছি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, বিশেষ করে আমার মাম্মামের জন্য। আমার মাম্মামকে দেখে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, আর আমার মাম্মামের কষ্ট দেখে আমি সহ্য করতে পারি না। সকালে তেমন কিছু রান্না করছি না, শুধু বেগুন ভাজছি আর রুটি বানাচ্ছি আর একটু সিদ্ধ ভাত রান্না করব। খালি পেটে তো আর মেডিসিন খাওয়া যায় না, ওই কারণেই। তো এদিকে রুটি বানাচ্ছি আর এগুলো রান্না কমপ্লিট হয়ে গেলে আবার প্রেশার কুকারে ভাত বসিয়ে দেব। সত্যি কথা বলতে এত পরিমাণে কষ্ট হচ্ছিল রান্নাবান্না করতে, আর শরীর অসুস্থ হলে কিছুই ভালো লাগে না। মনে হয় যে পড়ে পড়ে শুয়ে থাকি আর চোখ বন্ধ করে থাকি, কিছুই ভালো লাগে না। আর এদিকে আমার মাম্মামের শরীরটা ভালো নেই, ওকে দেখে তো বুঝতেই পারছো ওর মুখটা পুরো শুকিয়ে গেছে, চোখের নিচে একদম বসে গেছে, খেতে পারছে না, যা খাচ্ছে সেটাই বমি করে দিচ্ছে। তো এই হচ্ছে একটা সমস্যা। আর বারবারই ওর গায়ের টেম্পারেচার চেক করি সবসময়ই, প্রায় আধ ঘন্টা বা কুড়ি মিনিট পর পরই চেক করি। মাম্মামের গায়ের টেম্পারেচার ঠিকই আছে, আর আমারও জ্বর নেই, আমি মেডিসিন খেয়েছিলাম, ওই জন্য জ্বর পড়ে গেছে। মাম্মামের একবার তড়কা হয়েছিল, সেই জন্য মনের মধ্যে প্রচণ্ড ভয় লাগে, ঘন ঘন গায়ের টেম্পারেচার আমি চেক করি। তো মাম্মামকে এখন জল খাওয়াবো। তো কি জানো তো, যখন জ্বর হয় বড়দেরও আবার বাচ্চাদেরও শরীরে প্রচুর পরিমাণে জলের ঘাটতি পড়ে, ডিহাইড্রেশন হয়, ওই জন্য ঘন ঘন জল খাওয়াতে হয়। তো এমনিতে মুখে রুচি থাকে না, মুখ তিতো হয়ে যায়। তো আমি তো জল খাচ্ছি পুরো তিতো জল, আর মেয়ে তো জল খেতেই চাইছে না। তো মামামের শরীর যখন ভালো ছিল ও অনেক জল খেত, কিন্তু শরীর খারাপের পরে জলই খেতে চাইছে না, ওর মুখেই রুচি নেই, সেই কারণেই। ও তো বলতে পারছে না যে মা আমার ভালো লাগছে না খেতে বা এই খাবারটা খাবো না, মুখে তো বলতে পারে না। আর আমরা তো বলতে পারি শরীরে কেমন সমস্যা হচ্ছে, কেমন লাগছে, ওরা তো বলতে পারে না। তো ওই জন্য আমি নিয়ম করে ওকে জল খাইয়ে দিচ্ছি, গা হাত পা মুছিয়ে দিচ্ছি, এই আর কি। তো এই যে মাম্মামকে জল খাওয়ানো হয়ে গেল, আমি একটু মাম্মামকে নিয়ে বসে থাকবো, আবার রান্নাবান্না আছে, তো এই সমস্ত কাজবাজ তো করতেই হবে। আমি যেহেতু ঘরের বৌমা, আর যেহেতু আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমাকে তো এই সমস্ত কাজ করতেই হবে। আমাকে তো বসে শুয়ে থাকলে চলবে না, আমার এই সমস্ত কাজ করতেই হবে। আর এমন কোনো লোক নেই যে তাকে বলবো যে আমাদের বাড়িতে এসে তিন বেলা একটু রান্না করে দিয়ে যাও, টাকা দিলেও কেউ রান্না করে দিয়ে যাবে না, এরকম একটা ব্যাপার। ওই জন্য যত কষ্টই হোক না কেন রান্নাটা করছি। আমার গায়েও প্রচণ্ড জ্বর এসেছে, মেডিসিন খেয়ে এই যে আবার রান্নাঘরে আসলাম। আমার কাজকর্ম তো করতেই হবে, আমার যেহেতু ছোট্ট একটা মেয়ে রয়েছে, ওর দেখভাল করার দায়িত্ব তো আমারই। তো এই যে এখন আমি রান্নাঘরে এসেছি, একটু কাউ মিল্ক জাল দেব আর মাম্মামকে শুধু কাউ মিল্ক খাওয়াবো, একটু হালকা গরম গরম। আর কি বলতো, মাম্মাম কোনো দানাযুক্ত খাবার খেতেই চাইছে না, খেলেই বমি করে দিচ্ছে। ওই জন্য ভাবলাম যে কাউ মিল্ক একটু গরম করে তারপর খাওয়াবো। মাম্মাম এই যে দেখো শুয়ে রয়েছে, জ্বর এসেছে। না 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 না, এরকম রাখো।
O D B.
হুম হুম,
Hmm. H A U D.
পড়ে যাবে, এইভাবে রেখে দাও। মাম্মামের জ্বর এসেছে আর মাম্মামকে এখন আমি মেডিসিন খাওয়াবো। এটা হচ্ছে প্যারাসিটামল, তো এখান থেকে আমি পাঁচ এম এল নেব। তো বাচ্চাদের কিন্তু ডক্টর যেভাবে পরামর্শ দেন সেইভাবেই কিন্তু ওষুধটা খাওয়ানো উচিত। তো এই যে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি জল মিশিয়ে খাওয়াই, কেননা এই গাঢ়টা মানে এই গাঢ় প্যারাসিটামল খাওয়ালে আমার মেয়ে সঙ্গে সঙ্গে বমি করে দেয়, ওই জন্য আমি এইভাবে জল মিশিয়ে খাওয়াই, তাতে কিন্তু জ্বর নেমে যায়, একদমই কোনো অসুবিধা হয় না। তো মাম্মামকে আমি ওষুধ খাইয়ে দিয়ে এসেছি, আর মাথা তারপর কপাল হাত টাত একদম ভালো করে মুছে দিয়েছি, মানে একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে দিয়েছি। আর এই যে চা বানালাম সবার জন্য। তো এই সমস্ত কাজবাজ তো করতেই হবে। দেখো জ্বর হয়েছে কিন্তু সংসারের কাজকর্ম কিন্তু করতেই হবে। আমি যদি শুয়ে থাকি তাহলে সংসার কীভাবেই বা চলবে বলো?
আর আজকে ভিডিও দেওয়ার কোনো উদ্দেশ্যই আমার ছিল না, ইচ্ছা ছিল না যে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব। কিন্তু পরে আবার ভাবলাম যে অল্প অল্প করে কিছু ভিডিওর ক্লিপ নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর জানো তো, ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আর ভেবেছিলাম যে না, তোমাদের জানানো উচিত যে আমার জ্বর হয়েছে, আর মাম্মাম দেখো কি করছে, মাম্মামের জ্বর হলে মাম্মাম কি করে। কিন্তু মাম্মামের জ্বর হলে ও কিন্তু স্থির থাকে না, যখন জ্বর একদম পড়ে যায় তখন কিন্তু ও দৌড়াদৌড়ি ছোটাছুটি যেভাবে করতে থাকে সেইভাবেই করে। আর আমার কিন্তু দিনে তিনবার করে জ্বর আসছিল, আর তিনবার করেই আমি জ্বরের মেডিসিন আর সেই সঙ্গে অ্যান্টিবায়োটিক খাচ্ছিলাম। তো এই হচ্ছে জ্বরের পরিস্থিতি। তো প্রচণ্ড শরীর খারাপ, আর ভাত তো খেতেই পাচ্ছি না, মনে হচ্ছে শুধু শুয়েই থাকি। তোমাদের দাদাভাই আমাকে অনেকটা পরিমাণে সাহায্য করছে জন্য আমি চলতে পারছি, না হলে কি যে হতো সেটাই ভাবছি। আর মাম্মামের শরীরটা খারাপ, ওই জন্য আরও বেশি ভেঙে পড়েছি আমি। যাই হোক, আমি যদি ব্লগ না দিতে পারি তাহলে কিন্তু তোমরা কিছু মনে করো না, কেননা আমার শরীরটা ভালো নেই। আর ব্লগ দিতেও পারি আবার নাও পারি। তো তোমাদের জানিয়ে রাখলাম যে আমার শরীর ভালো না, তো যদি ইচ্ছা না হয় তাহলে আমি ব্লগ দেব না।
তো বন্ধুরা, খুব জ্বর হয়েছে আমার, শুধু আমার না, মাম্মামের হয়েছে, আমার হয়েছে, আমার শাশুড়ি মার হয়েছে, মানে প্রচণ্ডই জ্বর, মানে জন্মদিনের পরের দিন থেকেই প্রচণ্ড জ্বর। তো মাম্মাম কিছুই খেতে পাচ্ছে না, যা খাচ্ছে সেটাই বমি করে বের করে দিচ্ছে। আমার অবস্থাও তাই, কিছু খেতে পাচ্ছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
মাম্মামকে দেখে বোঝাই যাচ্ছে মাম্মাম রোগা হয়ে গেছে, খেতে পাচ্ছে না। যখনই খাবার ওর সামনে আনছি ও আমাকে বলছে যে ওয়াক ওয়াক করছে, মানে খাবার দেখেই ওর বমি আসছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে ওর ভালোই লাগছে না খাবার দেখে, খাবার দেখে পালাচ্ছে। আর কি জানো তো, ও তো খাবার খেতে খুবই পছন্দ করে, তোমরা তো দেখেছই, কিন্তু এখন খাবার দেখলেই মানে দৌড়ে ছুটে চলে যাচ্ছে এখানে সেখানে। আর এই যে দেখো আমার ঘরের কি অবস্থা, তো এরকম অবস্থা কোনো দিন হয়নি আমার ঘরের, যে ঘর গোছাবো কিন্তু সেই পরিস্থিতিও নেই। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো আমার ঘরের কি অবস্থা। তো আমি ঘর যে গোছাবো আমার সেই ইচ্ছা শক্তিটুকুও নেই। আর এই যে এখন সবাইকে খেতে দিচ্ছি দুপুরবেলায়, মাম্মামকে দুপুরবেলায় কি খাওয়াবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাম্মামের শরীর ভালো থাকা অবস্থায় মাম্মাম যে পরিমাণ ভাত খেত, বলতে গেলে তিন ভাগের এক ভাগ ভাত আমি এই যে নিয়েছি, কিন্তু এখান থেকে অর্ধেকটা ভাত মাম্মাম ফেলে দেবে, খেতেই চাইছে না। আর আমার শাশুড়ি মা দুপুরবেলা রান্না করেছিল, কেননা আমি সমস্ত কাজবাজ করেছি, আমি পারছি না কোনো কিছু করতে। আর শাশুড়ি মাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, আমার শাশুড়ি মা বসে বসে রান্না করেছিল। আর বাচ্চার শরীর খারাপ হলে সবসময় মাকেই কাছে চায়, তো ওই সময় আমিই রান্না করতে যাব, কিন্তু মাম্মাম আমাকে ছাড়তেই চাইছিল না। তারপর আমার শাশুড়ি মা বলল যে আমি রান্না করছি, সমস্ত কিছু তো গোছানোই রয়েছে, তাহলে তুমি মাম্মামকে নিয়ে থাকো। তারপর আমি মাম্মামকে নিয়েছিলাম। আজকে আলু দিয়ে আর জিরে আদা বাটা দিয়ে আর কাতলা মাছ দিয়ে ঝোল রান্না হয়েছে। তো মাম্মামকে আমি অর্ধেকটা পরিমাণে মাছ দিয়েছি, পুরোটা দিইনি, কেননা মাছের গন্ধ আমারই সহ্য হচ্ছে না আর মাম্মামেরও সহ্য হচ্ছে না, ওই জন্য আমি অর্ধেকটা পরিমাণে দিয়েছি আর হালকা করে একদম খাওয়াবো ভাতটা। মাম্মামকে রাত্রেবেলায় কী খাবার খাওয়ালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাম্মামকে রাত্রেবেলায় দুধ ভাত খাওয়াচ্ছি, আর এই যে দেখো বসে খাচ্ছে। তো বেশি খাবার আনিনি, অল্প করে খাবার এনেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।